Hi guys, welcome to my channel Sharmistha Das. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি। তো প্র্যাঙ্কটা হবে মাসির ওপরে। তো বাড়ির সবাই মিলে ওর ওপর প্র্যাঙ্কটা করব। তো এটাই করব যে ও টাকা চুরি করেছে, এটাই ওকে বদনাম দেবো, দেখবো রিয়াকশানটা কী হয়। তো ভিডিওটা দেখতে থাকো। তো এখন ও আসেনি, ক্যামেরাটা সেট করে নি ততক্ষণ।
তো গাইস, ও এখন চলে এসেছে নেমন্তন্ন খেয়ে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফার্স্টে মা স্টার্ট করবে।
ওটা মনে দিয়ে তো শুনে গেল নেমন্তন্ন রাতে। ঠিক আছে,
একটা কথা বলবো, কিছু মনে করবি না, এখানে বস। তুই সকালবেলা যখন যাচ্ছিলিস ইয়েতে মাসির সাথে পুজো দিতে, মেশিনের ওপর 1000টা টাকা ছিল, টাকাটা নিয়েছিস?
আমি কেন টাকা?
খুঁজে খুঁজে টাকাটা পেলাম না তো পেলামই না,
আমি তো দেখিনি টাকা পয়সা।
কিন্তু ঘরে কিন্তু কেউ যায়নি তুই ছাড়া।
আমি
মাকে আস্তে আস্তেই বললাম কথাটা,
আমি বলে টাকা নিয়েছি 1000 টাকা।
মাকে বললাম, মা
আবার কি কেস গো?
টুম্পা
নিয়েছিস? তুই ব্যাং আসিস না তো এখানে, আসলেই অশান্তি এরা। সব ঝিমি অশান্তি, রিমি অশান্তি, মুন্নি।
এখানে বস, লোকে হাসবে, এখানে বস, ওই লোকে শুনবে, এখানে বস।
লোকে দেখবে, এদিকে আয়। হুম,
না তোর দরকার তো বলতে পারতিস, আমি নাই তোকে চেয়ে দিতাম।
বাবা হ্যাঁ, আমি নেবো কেন টাকা?
বাবা দিল 100 টাকা। হ্যাঁ, বাবা 100 টাকা
টাকাটা মেশিনেই থুয়েছি, বিশ্বাস কর, তোমায় আস্তে আস্তে বলেছি মা কথাটা।
আমাকে কিন্তু বলছিল, বলছে মা টুম্পা এসেছিলো, তাহলে টুম্পাকে নিল, আমাকে তো বললো না টুম্পা।
হ্যাঁ, আমি সব জীবনে মরে গেলে তো
মেশিনের ওপরেই 1000 টাকা রেখেছি, নেই তো নেই, কোথাও খুঁজে পেলাম না। জিমিকে যে গালাগাল করলো, এমনি 8000 টাকা দিয়েছে, খেয়াই করেছি, এখন ওই 1000 টাকাটা খুঁজে
আরে এখানে বস, লোকে দেখবে না, এদিকে আয়। রাস্তাঘাটে যেটি আছে।
সে কোথাও খুঁজে পেলাম না টাকাটা। আর তুই ঘরে গেছিস, তুই মুখে মাখা ক্রিম নিয়েছিস, শাড়ি নিয়েছিস, তখন আর কেউ যায়নি ঘরে।
আমি কেন নেবো বলো তোমার? হ্যাঁ, আমার জীবনের জন্য
তো বলতে পারতিস তোর টাকার দরকার, তোর অভাব, তুই তো বলে ওরম করে টাকা নিবি তুই?
না আমি কেন
আমরা ও টাকা নেবে না, তা নেবে না।
তো টাকাটা কোথায় গেল তুমি বলো?
না থাকে তো ঘরে গেছিস কেন?
কি
গেছিস কেন? ঘরেই বা গেছিস কেন?
দেখ
খোঁজ আবার এখানে।
কোথাও নেই, মেশিনেই টাকা রেখেছি।
কে নেবে তুই ছাড়া আর কে নেবে? তুই তো গেছিস খালি।
ওর তো টাকার জন্য তো 10 বার এখানে আসিস, শালুর কাছে 10 বার টাকা চাইছিস।
আমরা খেয়ে কাজ আমি একবার ফোন করেছি বলতে পারবে?
ফোন করেছে, ও বললো আমাকে বলে সব কথা, তোকে নেয় না বলে। আসবি না তো আর ব্যাঙ ভাল লাগে না আমার, এই অশান্তি প্রত্যেক দিন।
তোর টাকাটা কে নিল?
লোকেই বা শুনে বলে কি?
তুমি বা কি ভাবছে বলো তো?
আমি কেন নেবো টাকা বলো তো? আমি তো আমি ক্রিমটা নিয়েছি চলে এসছে,
তো আমারও তো খারাপ লাগছে, বলছো কথাটা, আমারও তো খারাপ লাগছে।
আমি কেন নিতে যাবো বলো তো? আমি এত অভাব করে নিজের লোকের টাকা চুরি করবো?
আমি তোকে আগেই বলতাম তুই খেতে গেলি, বললে তুই আর যাবি না খেতে, তাই জন্য আমি মা আস্তে আস্তেই মাকে টাকাটা ওখানে 500 রাতেই খেয়েছে টাকাটা, আর ওখানেই রয়েছিল টাকা, আর তো দেয়নি।
কি রে?
সকালে বেরোনোর সময় টাকাটা খুঁজে নিয়ে থাকলে দিয়ে দিস, আমি ভালো কথা বলছি।
আবার দেখ না কোথায় এটা মা কালী মা
তুই কোথায় রেখেছিস ব্যাগ আমি কি করে জানবো? তুই ব্যাগ রেখেছিস?
টাকা দিয়েছে আবার 30 টাকা আমি গাড়ি ভাড়া দিলাম, এমনি ছিল না।
তোর কান্না থেকে হাসি বেরিয়ে গিয়েছে।
না, আমি ভয় পেয়ে গেছি, আমি ভয় পেয়ে যাচ্ছি। আমার
না বাবা,
তো গাইস ও কেঁদে ফেলেছে।
দেখি দেখি। না বলা তুমি যেও না, টুম্পা টুম্পা কেঁদে ফেলবা। বলে টুম্পা কেঁদে ফেলবো, ওই দেখ ভাবনা থেকে। না দেখ
দেখো খুব সুন্দর চোখ দিয়ে জল এসছে, বেশি বড় হয়। আর আমি তো কিছু বলতেই পারিনি, হেসেই যাচ্ছিলাম।
তোর কেমন লাগলো বল?
তো দেখো কেমন লেগেছে?
বেড়াতে এসে
বললাম
দিদির ঘরের থেকে টাকা নিয়ে
তো জাস্ট একটুখানি বেশি, একটুখানি হয়েছে ভিডিওটা, বেশি বড় হয়নি। তো কেমন হয়েছে জানিয়ে, ভালো লাগলে লাইক করবে। টাটা, সবাই টাটা করে দাও।
আমি আবার কোথায় কি করতে আসছিস বারে বারে?